Hello everyone, welcome back to my channel Nursing Life with Keka. তোমাদের আজকের ভিডিওতে যে বিষয়টি বলছি, তোমাদের মনে এখন অনেক প্রশ্ন যে পরীক্ষা তো দেব, পরীক্ষার পরে কি হবে, ঠিক আছে? পরীক্ষার পরে র্যাঙ্ক কার্ড কীভাবে ডাউনলোড করব বা র্যাঙ্ক কার্ড কতদিন পরে ডাউনলোড করা হয়, র্যাঙ্ক কার্ড ডাউনলোড করার পরে আমরা ভেরিফিকেশান করব কীভাবে, কাউন্সিলিং মেথডটা কী, তার আগে কী করতে হয়, তা মেডিকেল ফিটনেস সার্টিফিকেট কখন বার করবো, এই নিয়ে বিভিন্ন রকম প্রশ্ন কমেন্ট তোমরা আমাকে করে থাকো। তো তোমাদের একটা কথা বলছি, এবং এখন যদি আমি ভিডিওগুলো দিই, আমি জানি তোমরা অনেকে বেশিরভাগ স্টুডেন্ট রাগ করবে আমার ওপর যে দিদি এখন কেন ভিডিওটা দিচ্ছ। তো সেই জন্য তোমরা যারা জিজ্ঞেস করছো, অনেকেই কমেন্ট করছো এখনও, তো সেই জন্য তোমাদের ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে এই বিষয়টা বলে দিচ্ছি যে যে এই ভিডিওগুলো একদম আমি স্টেপ বাই স্টেপ, যে স্টেপে যেটা দরকার একদম ভিডিও দিয়ে দেবো, টেনশন করার কোনো কারণ নেই। একদম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, একদম ডে টু ডে ফলো করবে, কারণ ভিডিও আপলোড করলে তোমাদের মনের প্রশ্নই কিন্তু সেখানে ক্লিয়ার হবে। সেই জন্য এখন শুধুমাত্র পরীক্ষার ওপর ফোকাস দাও এবং পরীক্ষাটা খুব ভালো করে দাও। পরীক্ষার পরে সমস্ত কিছু নিয়ে তোমাদের ভিডিও থাকবে, তোমাদের কতদিন পরে রেজাল্ট হতে পারে, রেজাল্টের পর কি কি করবে একদম স্টেপ বাই স্টেপ। তাছাড়াও তোমাদের মেডিকেল ফিটনেস সার্টিফিকেট কীভাবে বার করবে, ভেরিফিকেশান কীভাবে হবে, কলেজ চয়েস কীভাবে করবে, কাছে পাওয়ার জন্য কীভাবে কলেজ চয়েস করবে, এই নিয়ে বিভিন্ন তথ্য কিন্তু পরপর তোমরা পেয়ে যাবে। তো সেই জন্য একদম টেনশন করো না, ঠিক আছে? তোমরা চ্যানেলটা ফলো করে রাখো। আর একদম এখনকার মেন কথা, পড়াশোনাটা খুব ভালো করে করো, রিভাইজ করো, টেনশন করো না, ঠিক আছে? তোমাদের এখন আমি যদি ভিডিওগুলো প্রোভাইড করি না, এত কথা তোমাদের মাথায় জ্যাম হয়ে যাবে, তো দরকার নেই এত টেনশন করার। এখন মূল মূল উদ্দেশ্য তোমাদের পরীক্ষাটা দেওয়ার, পরীক্ষায় ভালো রেজাল্ট হলে তবেই তুমি ফার্দার স্টেজে যেতে পারবে। সেই জন্য পরীক্ষাটাকে ভালোভাবে নাও, পরীক্ষাটা ভালোভাবে দাও, দেন তোমাদের পুরো স্টেপ বাই স্টেপ আমার চ্যানেলে কিন্তু সত্যিই পেয়ে যাবে। আমি আশা করি তোমাদের সঠিক টাইমে সঠিক ভিডিও প্রোভাইড করতে পারবো এবং তোমাদের মনের ডাউটগুলো ক্লিয়ার করে রাখতে পারবো। তো তোমাদের এখনকার জন্য এটাই অ্যাডভাইস, তোমরা খুব ভালো করে পড়াশোনা করো আর তোমরা একদম কনফিডেন্ট থাকো, মনটাকে হালকা রাখো, টেনশন ফ্রি রাখো। যত পরীক্ষা কাছে আসছে তত জানি টেনশন হবে, কিন্তু পরীক্ষার জন্য টেনশন করে লাভ নেই। যত মনটাকে রিল্যাক্স রাখতে পারবে, নিজে কনফিডেন্ট হতে পারবে, কি কি করবে সেই বিষয়গুলো নিজের কাছে ক্লিয়ার রাখবে। আমি যে স্পেশাল টেকনিকগুলো তোমাদের দিয়েছি সেই স্পেশাল টেকনিকগুলো একটু ফলো করবে। ক্যাটাগরি টু এর ক্ষেত্রে বা ক্যাটাগরি ওয়ানের ক্ষেত্রে কীভাবে করলে তোমাদের নেগেটিভ মার্কিং কম হবে, এই ভালো স্কোর আসবে, স্কোর থেকে তোমাদের মানে র্যাঙ্কটা ভালো হবে, সেই জন্য অনেক ভিডিও দিয়ে দিয়েছি। সেগুলো যদি কেউ দেখে না থাকো তো অবশ্যই যাও দেখে এসো, কারণ এগুলো কিন্তু তোমাদের পরীক্ষা হলেই কাজে লাগবে। সমস্ত লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, O M R sheet fill up বা তোমাদের কী কী রুলস আছে, কী কী নিয়ে যেতে হবে, সমস্ত লিঙ্কগুলো ডেসক্রিপশানে থাকবে। তো সেই জন্য ডেসক্রিপশান থেকে দেখে এসো, ঠিক আছে? আর তোমাদের আর একটা কথা, তোমরা আমাকে অনেকে অনেক রকম প্রশ্ন করো, তো তোমাদের একটা কথা বলবো যে তোমাদের জন্য কিন্তু আমার চ্যানেলে সত্যি অনেক ভিডিও দেওয়া আছে তোমাদের ডাউট ক্লিয়ার করার জন্য। সেই জন্য তোমরা যারা নতুন আমার চ্যানেলে, তো অবশ্যই চ্যানেলটি আরও যা যা প্রশ্ন আছে চ্যানেলটি একটু স্ক্রল করে ভিজিট করে এসো, ভিডিওসগুলো একটু দেখো, টাইটেল থাম্বনেলগুলো, আশা করি তোমার মনের অনেক প্রশ্নের উত্তরই সেখানে পেয়ে যাবে। তো যদি ভালো লাগে ভিডিওটি লাইক করে দিও, খুব ভালোভাবে পরীক্ষা দাও, অ্যাডমিট ডাউনলোড করে নাও। অ্যান্ড ডাউনলোড করলে কিন্তু আমাকে জানাতে ভুলো না কার কোথায় সিট পড়লো, আগে সিট থাকলো কিনা ইত্যাদি সম্পর্কে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বড় করছি না, তোমাদের সময় নষ্ট করছি না। তো যাও ভালো করে পড়াশোনা করো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও এবং কমেন্টে জানিও তোমাদের যা যা প্রশ্ন আছে, পরীক্ষার পর কি জানতে চাও, পরীক্ষার আগে যদি কোনো ভিডিও জানতে চাও অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করে দিও, আর অবশ্যই কিন্তু কমেন্টে হেল্পফুল হলো কিনা সেগুলো কিন্তু জানিও। অবশ্যই কিন্তু কমেন্টে তোমাদের মতামত জানাতে ভুলো না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.